সেটা পঞ্চাশে আর হবে না।
রুদ্রদা একটু এগিয়ে
হ্যাঁ,
আমরা যেটা চাই সেটা পঞ্চাশ।
তোমার তো অভ্যেস আছে, আমার তো নেই। কি বলতে কি বলে দেবো? তোমার তো তাও অভ্যেস আছে, তুমি জানো, করে এসছো একবার।
দাও না একটু।
এটা ভালো।
আরে
এসো এসো।
বাবা,
তোমাকে তো দেখতে দারুণ লাগছে রুডি।
বয়স কম। আমি বললাম যে আমি আর বুম্বাদা এখন এক বয়সী হয়ে গেছি, কাঁধে হাত দিয়ে এখন ঘুরবো।
হ্যাঁ
তার কারণ হচ্ছে বুম্বাদা তো পঞ্চাশে পরে বাড়েনি, আর আমি পঞ্চাশ টাচ করে ফেললাম।
হ্যাঁ,
আমার তারপরে Thank you.
হ্যাপি বার্থডে। পঞ্চাশ টাকা হয়ে গেছে না,
যাবে।
সেটা পঞ্চাশে আর হবে না।
হ্যাঁ,
আমরা যেটা চাই সেটা পঞ্চাশে আর হবে না। একান্ন।
রুদ্রদা একটু একটু তুমি ওখানে যাও না,
এই
এই তো আমি এরকম ভাবে
আমরা
তো এই তো কি
বসবো।
নিতে পারছি।
চাই এই মাঝখানে মাঝখানে, হ্যাঁ
হ্যাঁ না, তুমি আমাদের মাঝে বসো, তুমি আমাদের মাঝে।
হ্যাঁ হ্যাঁ।
নোংরামি করবি না।
বলো।
সেটা ছাড়াও যখন যা চাইছে পাচ্ছে, কেন বলছে? ঠিকই তো আছে বাবা। পঞ্চাশ
টিকিট ক্যান্সেল হয়ে যাবে এখনই, কিন্তু
পঞ্চাশ বছর হয়ে গেল, কোনো কিছুর মানুষ।
জিজ্ঞাসা করো তো কেন ম্যাক্সিমাম শুটিং থাইল্যান্ডে করতে যান ইমান?
হ্যাঁ, ছাব্বিশে বড় বড়
কেন? ওয়াই ওয়াই?
কেন
তুমি যতগুলো গল্প লিখেছিল থাইল্যান্ড ছিলই না, তোমার যা গল্প লিখেছিল
আমার উপায় নেই। কি হয়েছে, আমার তো জীবন মুক্ত, আমি তো মাইল্যান্ডকে থাইল্যান্ডই ভাবতে পারি, মানে পশ্চিমবঙ্গ থাইল্যান্ড।
হুম,
কিন্তু আমার যে বন্ধুরা কেউ গভীর প্রেমে রয়েছে, কেউ বিয়ে করে ফেলেছে, কেউ বিয়ে করতে চাচ্ছে, তাদের জীবনে তো একটু বাতাস দেওয়া দরকার। তাই জন্য থাইল্যান্ডে লিখি একটু ভালো দৃশ্য, যেটা আমাদের এখানে একটু কম দেখতে পাওয়া যায়। আমাদের এখানে জল ঘোলা, ঠিক আছে, আমাদের ছেলেপুলেরা ঘোলা জলে মাছ ধরে, কিন্তু থাইল্যান্ডে যেহেতু ক্রিস্টাল ক্লিয়ার জল, তাই মাছ দেখা যায়, কোনটা ধরবো আর ধরবো না।
হুম, জল তাই
এই জন্য আমি চিরকাল আহ অন্যদের নিয়ে থাকতে ভালোবাসি, ঠিক আছে।
সিলেক্ট করে
কাঞ্চনের কথা অন্য। কাঞ্চন রিসেন্টলি লাক্ষাদ্বীপে জল থেকে ভেসে উঠেছিল, ঠিক আছে।
লাক্ষাদ্বীপে বেশি উঠেছে।
হ্যাঁ, সে এখন আজকে বোলপুরে, সেই জন্য আসতে পারবে না, ঠিক আছে। সে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে।
কাঞ্চন বোলপুরে।
হ্যাঁ, কাঞ্চন বোলপুরে রয়েছে, সে শুটিং করছে, করে আমাকে বললো যে আমি আসতে তো পারবো না, আমি তো বোলপুর চলে এসেছি, এ মা ছ তারিখ তো। তো যাই হোক, বাকিরা যেমন তোর ধর অনুষ্ঠান রয়েছে, ঠিক আছে, ইভেন্ট যাবে শীতকালে,
হুম, মাল্লু কামাতি।
না সে ভালো। এই আর একজন আর একজন সেটা হচ্ছে যে মিমি পাঠিয়েছে, হ্যাঁ ও ফিরেছে ফাংশন করে।
ও মিমি, এটা মিমি পাঠিয়েছে প্লাস্টিকের না তো, দেখো
হ্যাঁ
ঠিক আছে, না ঠিক আছে।
না গো, প্লাস্টিকের নয়।
হ্যাঁ হ্যাঁ, আমি কি দরকার, তোরা বলবি আবার বুম্বাদার কথা আমি বলে দিচ্ছি। ঠিক আছে ঠিক আছে, একই বয়সে চলে এসেছি। ঠিক আছে, আমি ওর ঠান্ডা লেগে জ্বর হয়েছে, ওর জ্বর ফর কাটিয়ে তাও যে এসছিস, কি ভালো লেগেছে। এবার ঠান্ডা কেন লেগেছে? ঠান্ডা কোথায় লাগে? হাঁটুতে। ঠিক আছে, প্রচন্ড সাজুগুজু করা, বেশ কদিন পোশাক পোশাক পরে ঠান্ডায় ঘোরাঘুরি করেছে, হাঁটুতে ঠান্ডা লেগেছে।
হাঁটুটা ধরে আছে।
খুব স্বাভাবিক, সবারই হয়। ওর হয়নি, কারণ ও সেই পোশাক পরতে পারেনি। ওর একটা প্যান্ট আছে, যে প্যান্টে সুন্দর করে অত্যন্ত দামি একটি প্যান্ট, যেখানে হাঁটু দেখা যায়, সেই প্যান্ট হ্যাঁ
এই প্যান্টে ফুটো আছে।
আমার মনে হচ্ছে না বিগ বসে বসে আছি, ক্যাজুয়ালি বসে আছি, চারিদিকে ক্যামেরা।
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ,
পুরো মনে হচ্ছে বিগ বসে বসে আছি। তোমার তো অভ্যেস আছে, আমার তো নেই, কি বলতে কি বলে দেবো? তোমার তো তাও অভ্যেস আছে, তুমি জানো, করে এসছো একবার।
দাও না একটু।
কেক বানানো কি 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 থাকবে?
ওই কেকটা আমি ভাবতেই চাই না।
কেকটা দে, কেকটা দে, বলছে কেকটা।
ইনফ্যাক্ট আমরা থাইল্যান্ড থেকে যখন ফিরছিলাম, রুডিকে আমাদের ফ্লাইটের মাঝে বসিয়েছিলাম না, কি এত চকলেটস কিনেছিল, কিছুতেই আমাদেরকে দিল না।
রুদ্রদা থিমের রুদ্রদা থিমের কেক,
ওটা কাকে দিয়েছিল আজকে বলো?
যাতে যেতে কেউ চকলেট কিনে দেয় না,
সেই চাইলাম, বললাম দাও, ওরা তোরা তো খাস।
রুডি, না না, রুডি থিমের কেক দেখবি যে ওই
এই
থাইল্যান্ড থেকে চাইল্যান্ড।
বাবু চাকু নিয়ে একটা চাকু।
মেয়ে, কোনো মেয়ের বার্থডেতে তার গার্লস গ্যাং গুলো দেয় না একটা টাইপের কেক, ওটা রুডি থিম কেক।
ও গোলাপি,
হ্যাঁ, গোলাপি রঙের কেক হয়।
দা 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 দা
তার উপর কি আছে থিম ওয়াইজ?
না না,
হ্যাঁ, ওরা রুডি থিমের কেক এগুলো।
তাহলে তাহলে তুমি
কিছু দেখিনি, চেয়ে দেখা যাওয়া কিছু লিখে দেয়নি তো উল্টো পাল্টা?
না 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 না
না না না, যে চেনা কথাটাই লিখেছে,
অঙ্কুশ অর্ডার করেছে তো?
হ্যাপি বার্থডে।
চেনা কথাটাই লিখেছে।
অচেনা কথা কি এক্সপেক্ট করছিস?
এই এই,
না ও বাবা, অচেনা কি না কি লিখবে ও।
না না, কি সুন্দর লেখা।
না, খুব সুন্দর লেখা।
কি লিখবো?
না
রুডি তো লিখেছি, কি লিখবো?
কি সরল মুখে অঙ্কুশদা বলছে।
নন্দন লিখবো নাকি?
না না,
রুদ্রনীল লিখতে হবে।
নন্দন,
এটা ভালো ছিল।
যাই হোক, আমি এসব জানি না। না, একসাথে সবাই মিলে
হ্যাঁ,
হ্যাঁ।
চলো, ওয়ান টু থ্রি নাকি?
ইংরেজিতে টু,
ওয়ান টু থ্রি, ফুদাও আগে।
কোথাও
না না, প্রদীপ নেভাতে নেই
ও, happy
ও
ইংরেজি।
birthday to you, happy
উলালা
Ankush, Ankush মুখটা তো হ্যাঁ।
birthday to you. এই তোমরা একটু দাও।
উলালা
Happy birthday dear Rudra da.
Happy birthday to Rudy, happy birthday to you.
To you.
উলালা লা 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 লা।
দাদা দুটো ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, বিয়ে হোক, দুটো একটু ধরে রাখ।
কাকে ধরবো?
বাবা,
হ্যাঁ,
ছাব্বিশ ছাব্বিশে বিয়েটা হোক,
না, আমায় খাওয়াও, আমায় খাওয়াও,
পঁচিশে
ওইটা খাবি?
খাওয়াও, দাঁড়াও,
পঁচিশ আর ছাব্বিশ পর পর বিয়ে হোক, এটা আমরা চাই।
কার?
পঁচিশ ছাব্বিশ।
নাও বাবা।
তোদের না বর্ধমানের ছেলেদের একটা বিরাট সরলতা আছে, জানিস তো?
হ্যাঁ, বর্ধমানের ছেলেরাই ভালো হয়, ডান দিকেও বসে আছে তোমার।
হ্যাঁ।
আরে হাঁ করো।
না না, আমি আমার যেটা শুনলাম।
হ্যাঁ করতে পারছে না, এরকম
হ্যাঁ, ও বাবা, হাও হচ্ছে না এখন এই বয়সে তোমার।
মনে হচ্ছে বোটক্স করেছে,
বাপ তো।
কি হচ্ছে বলো তোমার?
ওকে।
পঞ্চাশ উপরে হোক দুটো।
পুরো ক্রিম লাগিয়ে দিচ্ছি।